হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কালকের কয়েকটা বাসি মাছ পড়ে রয়েছে আর মাছের ডিম, ভাবছি আজকে সেটা দিয়েই দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলেই সবার প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। চলো পুরো ভিডিওটা শুরু করি। দেখো এখানে মাত্র দু টুকরো বাসি মাছ আর মাছের ডিম রয়েছে। তো চলো আজকে এটা দিয়ে দারুণ একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা সরিষার তেল। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো খানিকটা পাঁচ ফোড়ন, কয়েকটা কারি পাতা, আর দিয়ে দেব একটা তেজপাতা। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি খুব পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দেব। তো তার আগে সামান্য একটু তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বাড়িতে যদি বাসি মাছ থাকে আজকের এই রেসিপিটা তোমরা ট্রাই করতেই পারো, ভীষণ টেস্টি হবে, আমি কথা দিচ্ছি। এবার একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিচ্ছি। টমেটোটাকে খুন্তি দিয়ে একটু টুকরো টুকরো করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে নিচ্ছি, মশলাটা তাতে খুব ভালো করে কষানো যাবে। তো এখানে অ্যাড করছি সামান্য একটু আদা আর রসুন বাটা। তো এরকম যদি বাসি মাছ থেকে থাকে আদার সাথে রসুন বাটাটা দিতে কিন্তু একদম ভুলো না। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। তো তোমরা যে কোনো ব্র্যান্ডের গরম মশলা ইউজ করতে পারো।
তো মশলাটা আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, কারণ এই রেসিপিটা একেবারেই ঝোল ঝোল হবে না। তো দেখো গ্রেভিটা ফুটতেও শুরু হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছের টুকরো আর মাছের ডিমের টুকরোগুলো। উপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আট থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নেব। তো দশ মিনিট হয়েই গেছে আর আমার রেসিপিটাও একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নিচ্ছি। তো আজকের এই বাসি মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, তবেই তো নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে তোমরা জানতে পারবে। চলো টাটা। না না চলো টাটা করে দিলে হবে না, তোমাদেরকে একটু রেসিপিটা খেয়ে দেখাতে হবে তো কেমন টেস্ট হলো। উফ, সত্যি রেসিপিটা মানে সেই লেভেলের হয়েছে। বাসি মাছের যে এত ভালো একটা রেসিপি হতে পারে, তোমরা এই রেসিপিটা বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। সত্যি বলছি দারুণ টেস্ট হয়েছে, তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। চলো এবার টাটা।